বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও লাইভে আপনাদের সামনে হাজির হলাম একটা টিভিএস রাইডার গাড়ি নিয়ে। বরাবরের মতো আমরা যে প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে আসলাম যে আমাদের ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে গাড়ি ক্রয় করলে গ্রাহকরা কি কি সুবিধা পাবেন। আপনারা কমেন্টে অনেক লোক বলছেন যে ভাই, আপনারা কি কি সুবিধা দেন। আসলে আমরা বরাবর মতো ভিডিওগুলিতে সবসময় বলে থাকি যে আমাদের সুবিধাগুলি। আমি এই গাড়িটি আমার এই প্রিয় গ্রাহক, যিনি সুদূর লক্ষ্মীপুর থেকে আসা, ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে আসা এই বড় ভাই এই গাড়িটি ক্রয় করলেন। আসলে আমি গাড়ির সঠিক দিচ্ছি কিনা বা আমাদের সার্ভিসগুলি আমরা গ্রাহকদেরকে বুঝিয়ে দিচ্ছি কিনা, অনেকের মনে এটা থাকতে পারে, কারণ অনলাইনে মানুষ অনেক অনেক রকম প্রতারিত হয়। আমি আগেও বললাম যে আপনারা প্রতারিত হবেন না। গাড়িগুলি নিয়ে আসলে আপনারা গাড়ি দেখেন, গাড়ি দেখার পর গাড়ি দেখে কন্ডিশন বুঝে গাড়ি কিনুন। এই জন্যেই অনেক লোক দেখা যায় মোবাইলে আপনারা যারা নেট দেখেন প্রতারিত হন। আমি প্রতারিত যারা হয়েছেন বা অনেকে দেখছি যে যারা প্রতারিত হয়, আমি বলবো আপনারা আমাদের সামনে, আমাদের কাছে আসেন, ইমরান ডিজিটাল বাইক সেন্টার সোমপাড়াতে আসে আপনারা একটা গাড়ি ক্রয় করেন। আমি আজকে জানতে চাইবো যিনি ভবানীগঞ্জ চৌরাস্তা লক্ষ্মীপুর থেকে আসা এই ফরহাদ ভাইয়ের কাছে থেকে। ফরহাদ ভাই, আপনি কি আমাদের যে এই যে নেটে যে আপনি যে দেখলেন যে আমাদের এই গাড়িটি, যে গাড়িখানা আপনার ঠিক আছে কিনা, যা ইমরান ডিজিটাল বাইক সেন্টার আপনাকে কতটুকু দিতে পারছে বা আপনি সার্ভিসগুলি পাচ্ছেন কিনা, সরাসরি আপনি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন।
জি, আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, ইমরান ডিজিটাল বাইক হাউসে আমি আসলে নেটে দেখে এসেছি, এমনকি নেটে আমি যেভাবে কথাগুলো শুনেছি ভাই, আমি ওভাবে এখানে আসে গাড়িটা ক্রয় করে আমি ওভাবে পেয়েছি। তো আশা করি আপনারা সবাই আসবেন, এমনকি দেখে শুনে গাড়ি কিনবেন, এমনকি ইমরান ভাই যেভাবে বলে ওভাবে ইনশাল্লাহ 100% হবে।
আপনারা এখন প্রিয় গ্রাহকের কথাগুলি শুনলেন। আসলে ইমরান ডিজিটাল অটো সার্ভিস প্রতারিত করতে জানে না। ইমরান ডিজিটাল অটো সার্ভিস দীর্ঘদিন এই ব্যবসাগুলি করে আসছেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আমাদের এই পেজে যে যেখান থেকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।